ধাতুর সক্রিয়তা সিরিজ জানা থাকে যদি এবং অধাতুর সক্রিয়তা সিরিজ জানা থাকলে সেই সক্রিয়তা সিরিজ থেকে যদি এই ধরনের কোশ্চেন আসে আমরা সহজে উত্তর করতে পারবো। এই জন্য প্রথমে আমরা একটু জানার চেষ্টা করি কোন তার সক্রিয়তা সিরিজে লিখে বা কানা ম্যাকাইভার এলো মনে যেন ক্রোমিয়াম ফিরে, কাঠ নিয়ে টিন পাবে হায়, কুমিল্লার হাজি আজ পিটাবে আমায়। এই সক্রিয়তা সিরিজের যত উপর থেকে নিচ দিকে যাওয়া যায় তার বিজারণ বিভব তত বেশি হয়, তার মানে জারণ বিভব কম হয়। যত নিচ থেকে আমরা উপরের দিকে যাব তার জারণ বিভব বেশি, তার মানে বিজারণ বিভব কি কম। সহজে আমরা মনে রাখতে পারবো যাবি। যাবি মানে কি, এই সিরিজের যদি আমরা উপর থেকে নিচের দিকে যাই তাহলে বিজারণ বিভব বাড়বে, জারণ বিভব কমবে। আর নিচ থেকে উপর দিকে গেলে ধাতু বা ক্যাটায়নের ক্ষেত্রে এটা হচ্ছে জারণ বিভব বাড়বে, বিজারণ বিভব কমবে। অ্যানায়নের সক্রিয়তা সিরিজ মনে রাখার জন্য আমরা একটা ছন্দ লিখেছি, নাসাই কোলাব্যাং হাসে, nitrate ion, sulphate ion, sulphite ion, chloride ion, bromide ion, iodide ion বা হাইড্রোক্সিল আয়ন। এটা মনে রাখার জন্য বি যা, অর্থাৎ এটা যদি উপর থেকে আমরা নিচ দিকে যাই তাহলে জারণ বিভব বাড়বে, আর উপর দিকে যদি যাই তাহলে বিজারণ বিভব বাড়বে, জারণ বিভব কমবে। এটাই আমি লিখেছি। তার মানে উপর থেকে নিচে গেলে জারণ বিভব বাড়ে, বিজারণ বিভব কমে, নিচ থেকে উপর দিকে গেলে বিজারণ বিভব বাড়ে, জারণ বিভব কমে। অর্থাৎ ধাতুর সক্রিয়তা সিরিজের ঠিক উল্টা হচ্ছে অধাতুর সক্রিয়তা সিরিজ। এখন মাঝে মাঝে কোশ্চেন আসতে পারে যে কোনটি দ্রুত চার্জ মুক্ত হবে। এই সিরিজের নিচ দিকে গেলে দেখো বিজারণ বিভব বেশি। বিজারণ সাধারণত কার হয় বলতো? বিজারণ বিভব বেশি হয় হচ্ছে সাধারণত অধাতু। না, অধাতুগুলোই বিক্রিয়া করে হচ্ছে ইলেকট্রন গ্রহণ করে, এই জন্য অধাতুর হচ্ছে বিজারণ বিভব বেশি এবং ধাতুর জারণ বিভব বেশি, ধাতুর জারণ বিভব বেশি। এখন অনেক সময় কোশ্চেন করে কোনটি দ্রুত চার্জ মুক্ত হবে। সোডিয়াম প্লাস, এটা কখন চার্জ মুক্ত হবে? যখন সোডিয়াম প্লাস একটা ইলেকট্রন গ্রহণ করবে তখনই কিন্তু সোডিয়াম হবে। এটা হচ্ছে ক্যাটায়নের চার্জ মুক্ত হওয়া। ক্যাটায়নের চার্জ মুক্ত হওয়া মানে তাকে ইলেকট্রন গ্রহণ করা। ক্যাটায়ন বা ধাতুগুলো সাধারণত কিন্তু ইলেকট্রন ছেড়ে ক্যাটায়ন হয়, সে ইলেকট্রন দান করতে চায়, ইলেকট্রন গ্রহণ করতে চায় না। এখানে বলছে চার্জ মুক্ত করা, তার মানে একটা ধাতু চার্জ মুক্ত তখনই হবে যখন সে ইলেকট্রনটা এক্স্যাক্টলি কি করবে, গ্রহণ করবে। সোডিয়াম প্লাস মানে কি, এখানে একটা ইলেকট্রন ঘাটতি আছে, 10টা ছিল, একটা ইলেকট্রন গ্রহণ করলে 11টা হবে। আর পরমাণুতে আমরা জানি প্রোটন এবং ইলেকট্রন সংখ্যা সমান থাকে, এই জন্য সকল পরমাণু চার্জ নিরপেক্ষ। তাহলে আমি যদি বলি যে ক্যাটায়ন বা ধাতুগুলো কখন চার্জ মুক্ত হবে, যখন তার বিজারণ বিভব বেশি হবে। আর বিজারণ বিভব কখন বেশি হয়? যখন সেটি সক্রিয়তার সিরিজের নিচে থাকে। সক্রিয়তার সিরিজে কোথায় থাকে? নিচে থাকে। সক্রিয়তা যে সিরিজের নিচে থাকলে সেই তো অধাতু হিসেবে বেশি আচরণ করবে, তার ধাতব ধর্ম কম হবে, তার মানে বিজারণ বিভব তখন বেশি হবে। তাহলে আমরা যদি বলি কোন একটা ধাতু কখন চার্জ মুক্ত হবে, যখন ধাতুটা সক্রিয় সিরিজের নিচে থাকবে। এখন দেখো অ্যানায়নের ক্ষেত্রে যদি বলা হয় কখন একটা অ্যানায়ন সহজে চার্জ মুক্ত হবে, তার নিচের দিকে থাকা মানে তার জারণ বিভব বেশি। তার জারণ বিভব বেশি কার হয়? ধাতুর হয়। তাহলে এখন বলছে এগুলোর ক্ষেত্রে কখন কখন চার্জ মুক্ত হবে? ধাতুর সক্রিয়তা সিরিজে নিচের দিকে থাকলে বিজারণ বিভব বেশি হয়, আর বিজারণ বিভব বেশি হলে সহজে চার্জ মুক্ত হয়। যেহেতু এটা হচ্ছে অ্যানায়ন, তাহলে কি হবে? তার উল্টা হবে। তার মানে এই সিরিজের নিচের দিকে থাকলে তার জারণ বিভব বেশি হবে, আর জারণ বিভব বেশি হওয়া মানে সেই অধাতুটি তত সহজে চার্জ মুক্ত হবে। তা আমি যদি বলি চার্জ মুক্ত হওয়ার টেকনিক কি, একটাই ট্রিক্স। চার্জ মুক্ত হওয়ার ট্রিক্স হচ্ছে ধাতু অধাতু যেটাই হোক, যেটি সক্রিয়তা সিরিজের নিচে থাকবে, সক্রিয়তা সিরিজের নিচে অবস্থান করে, যেটি সক্রিয়তা সিরিজের নিচে অবস্থান করে সেটি হচ্ছে সহজে চার্জ মুক্ত হবে, সেটা ক্যাটায়ন হোক অথবা অ্যানায়ন হোক। কেন? ধাতুর ক্ষেত্রে নিচের দিকে গেলে বিজারণ বিভব বেশি, আর অধাতুর ক্ষেত্রে নিচের দিকে গেলে জারণ বিভব বেশি। তাহলে কোনটি দ্রুত চার্জ মুক্ত হবে? এগুলো সবগুলোই দেখো ক্যাটায়ন, মানে ধাতু। ধাতু চার্জ মুক্ত কখন হবে? যখন সক্রিয়তা সিরিজে কোথায় থাকবে? নিচের দিকে থাকবে। কারণ চার্জ মুক্ত মানে কি? তাকে ইলেকট্রন গ্রহণ করতে হবে, তখন বিজারণ বিভব বেশি হতে হবে। তা সক্রিয় সিরিজের নিচে কে থাকে? লিখে বা কানা মেখাইবার এলো মনে যেন ক্রোমিয়াম ফিরে। দেখো sodium, iron, zinc, silver. Silver আছে কোথায়? নিচের দিকে। জিঙ্ক তার উপরে আছে, এই যে দেখো জিঙ্ক, আয়রন আছে মাঝামাঝি, আর সোডিয়াম আছে সবার উপরে। তাহলে এর উত্তর কি হবে? নিচে কোনটা আছে সবচেয়ে? এই সিলভার আছে, তো উত্তর হবে হচ্ছে সিলভার আয়ন। কোনটি দ্রুত চার্জ মুক্ত হবে? যেটা সক্রিয় সিরিজে নিচে আছে। কোন আয়নটি আগে চার্জ মুক্ত হবে? এটা দেখো অ্যানায়নের সক্রিয়তা সিরিজ, তার মানে যার জারণ বিভব বেশি সেটা হবে। জারণ বিভব বেশি কখন হয়? যখন সক্রিয়তা সিরিজের নিচে থাকে। তা নাসায় কোলা ব্যাং হাসে, নাসায় কোলা ব্যাং হাসে, তাহলে ব্যাং হাসে, তাহলে মানে এটা হবে উত্তর। যেটি সক্রিয় সিরিজের নিচে আছে তারই হচ্ছে জারণ বিভব বেশি, জারণ বিভব বেশি হলে সেই অ্যানায়নটি সহজে চার্জ মুক্ত হবে। কোন আয়ন সহজে চার্জ মুক্ত হবে? না, এখানে বলতে চার্জ যুক্ত হবে, সরি চার্জ মুক্ত নয়, এখানে কিন্তু একটু খেয়াল করতে হবে, ভর্তি পরীক্ষা ভুল হওয়ার সম্ভাবনা আছে। চার্জ যুক্ত হবে, তার মানে চার্জ মুক্তর কিন্তু উল্টা অ্যান্সার হবে। ক্যাটায়নের ক্ষেত্রে নিচের দিকে থাকলে চার্জ মুক্ত সহজে হয়, তার মানে উপরের দিকে থাকলে চার্জ যুক্ত হবে সহজে। অ্যানায়নের ক্ষেত্রে নিচের দিকে থাকলে চার্জ মুক্ত হয়, তার মানে উপরের দিকে থাকলে চার্জ যুক্ত হবে। এটা কি আছে? ক্যাটায়ন আছে, ধাতু আছে, ধাতুগুলোর ক্ষেত্রে নিচ দিকে থাকলে চার্জ মুক্ত হয়, তার মানে উপর দিকে থাকলে চার্জ যুক্ত হবে। উপরে কে আছে দেখো তো, সবার নিচে আছে কি? অরাম সবার নিচে, দেখো তার উপর দিকে আছে সিলভার, কপার, এই যে দেখো কপার আছে কোথায়, এই যে কপার, হাইড্রোজেন, তাহলে সবার উপরে কি আছে? হাইড্রোজেন, তাহলে উত্তর হবে হচ্ছে হাইড্রোজেন। কোন আয়নটি সহজে চার্জ যুক্ত হবে? তার মানে যেটা সক্রিয় সিরিজের উপরে আছে সেটাই সহজে চার্জ যুক্ত হবে। কোন অক্সাইডকে হাইড্রোজেন গ্যাস দ্বারা বিজারিত করা যায়? হাইড্রোজেন গ্যাস দ্বারা বিজারিত করতে গেলে অবশ্যই অবশ্যই ওই মৌলটিকে হাইড্রোজেনের নিচে অবস্থিত হতে হবে, হাইড্রোজেনের নিচে অবস্থান গ্রহণ করতে হবে ওই মৌলটাকে। তাহলে হাইড্রোজেনের নিচে কি আছে? অ্যালুমিনিয়াম তো উপরে আছে, ম্যাগনেসিয়ামের উপরে আছে, সোডিয়াম উপরে আছে, তাহলে হাইড্রোজেনের নিচে আসে কে? কুমিল্লা, কপার। তার উত্তর হবে হচ্ছে কপার অক্সাইড, CuO। ওকে, তড়িৎ কোষে অ্যানোড রূপে ব্যবহৃত হওয়ার প্রবণতা কোনটির বেশি? এটা আমি তোমাদের একটা ট্রিক্স বলি। তাহলে এই প্রশ্নটার জন্য আমি তোমাকে একটা টেকনিক বলে দিই। যার জারণ বিভব বেশি সেটি অ্যানোড হিসেবে আচরণ করে, যার জারণ বিভব কম সেটি ক্যাথোড হিসেবে আচরণ করে। যার জারণ বিভব বেশি সেটা হচ্ছে অ্যানোড, যার জারণ বিভব কম সেটা হচ্ছে ক্যাথোড। তো আমার এখানে দেখতে হবে কোনটি সক্রিয়তা সিরিজের উপরে আছে, সেটা হবে উত্তর। মৌলটির নাম কমেন্ট করে এই ভিডিও কমেন্ট লিখে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা বুঝতে পারছো কিনা। তোমরা যেটা সক্রিয়তা সিরিজের উপরে থাকে সেটা হচ্ছে অ্যানোড, যেটা সক্রিয়তা সিরিজের নিচে থাকে মানে জারণ বিভব কম, সেটাই হবে ক্যাথোড। তা আশা করি ধাতুর সক্রিয়তা সিরিজ থেকে চার্জযুক্ত, চার্জ মুক্ত, কোনটি কোনটি দ্বারা বিজারিত হয়, কোনটার জারণ বিভব বেশি, কোনটা বিজারণ বিভব বেশি, এই ধরনের যে কোশ্চেন আসে ইনশাল্লাহ আশা করি তোমরা এখন থেকে সঠিকভাবে উত্তর করতে পারবে। ক্লাসটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ক্লাসটা ভালো লাগলে ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.